নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই দেশে থাকা মানুষগুলোর কিছু ব্যবহার যা আপনাকে একদম অবাক করবে, আর সেই জিনিসগুলো এই দেশে থাকতে গেলে কিন্তু আপনাকে জানতেই হবে। সেই সব জিনিসগুলোই আজকে আপনাদেরকে শেয়ার করব। আর তার আগে দেখুন, আজকে আমি রান্না করছি এখন গার্লিক মাশরুম। অনেকটা গার্লিক নিয়েছি আর তার সাথে খানিকটা মাশরুম। মাশরুমের পরিমাণ কম ছিল বলে আমি আবার একটা বেগুনও কুচিয়ে নিয়েছি। এই দেশে আসার পর যে ব্যবহারটা আমায় সবচেয়ে বেশি অবাক করেছিল সেটা হলো you all right. এখানে কিন্তু সবাই জিজ্ঞেস করে যে তুমি কেমন আছো, তুমি কি ঠিক আছো। এই ব্যাপারটা আমাকে ভীষণ অবাক করেছিল। আসলে আমরা যখন এখানে রাস্তায় বেরোই কেউ কাউকে চিনি না, তারপরেও চোখাচোখি হতেই সবাই গুড মর্নিং, গুড ইভিনিং বা তার সাথে how are you, you all right, এই কথাগুলো একদম নর্মালি জিজ্ঞেস করে। এইবার ভাবুন, আমাদের কলকাতাতে যদি রাস্তায় বেরিয়েছি আর কেউ আমাকে দশ বার দশজন জিজ্ঞেস করে যে তুমি কেমন আছো, ঠিক আছো কি না, আমার তো মনে হবে আমার ভীষণ শরীর খারাপ। মানে আমার সেটা মনে হয়েছিল। আমি তো একদিন আমার বরকে বলেই বসেছিলাম, আচ্ছা তুমি রোজ দিন সকালবেলা আমায় কেন জিজ্ঞেস করো you all right, আমি তো তোমার সাথেই আছি, তুমি তো জানোই যে আমি ভালো আছি, তারপরে কেন জিজ্ঞেস করলে? তখন আমার বর বলল, আসলে এখানকার এটাই কালচার। আর এই ব্যাপারটা আমার ছোট ননদের মধ্যে ভীষণ বেশি। মানে আমি আমার ছোট ননদের সাথে দশ মিনিট থাকলে দশ মিনিটেও দুবার জিজ্ঞেস করবে you all right. তাই আপনারাও যদি কখনো ইংল্যান্ডে আসেন তখন কিন্তু আপনাদেরকে এই ম্যানার্সটা জানতেই হবে। আরও কয়েকটা জিনিস যেগুলো আমি লক্ষ্য করেছি, যেমন বাসে ওঠার সময় টিকিট কাটার পর ড্রাইভারকে বলা thank you, নামার সময়ও তাই। এইবার ভাবুন বাসে একটু বেশি ভিড়, আপনি একজনের পাশে বসতে চাইছেন, সেই পাশের সিটটাতে বসার আগে আপনাকে কিন্তু তাকে জিজ্ঞেস করে নিতে হবে যে আমি কি এই সিটটায় বসতে পারি। তো এই সব জিনিসগুলো আমাকে সত্যিই অবাক করেছিল। আর শপিং মলে গেলে সবচেয়ে বেশি অবাক করা জিনিস হলো আপনাকে কেউ টানাটানি করবে না যে এই জিনিসটা নিন, এটায় অফার চলছে, এটা ভালো জিনিস, এটা এই কোয়ালিটির, এরকম কোনো ব্যাপার নেই। নিজের মতন যাও, যদি কেনার থাকে কেনো, তা না হলে এমনি উইন্ডো শপিং করেও ফিরে আসা যায়। বলবো আরও কথা, তার আগে দেখুন অনেকগুলো গাজর ছিল, গাজরগুলো আমি আলু ছিলনি দিয়ে ছিলে নিয়েছিলাম, পরে গ্রেট করে নিয়েছি। আর এইটা দিয়েই ভাবছি একটু হালুয়া বানিয়ে নেব। আমার না কদিন ধরে খুব পায়েস খেতে ইচ্ছে করছে, কিন্তু ঘরে আতপ চাল নেই, ছিল এই গাজরগুলো, আর এতেই নজর পড়ার পর ভাবছি এইগুলোরই সদ্গতি করা যাক। ওদিকে আমাদের বাড়িতে তো এখন বিয়ে চলছে, আজ হচ্ছে মেহেন্দি। আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, তারপর আমি আমার মতন উপরে চলে যাব। আমার মানসিক প্রেশার এখন কতটা বেশি চলছে সেটা যারা এরম সিচুয়েশান ফেস করেন তারা হয়তো বুঝবেন, অন্য সবার জন্যে সেটা সম্ভব নয়। হালুয়াটা হতে থাক, চলুন বাইরে যাই। আপনাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম না যে আমাদের বাড়ির এই পাশটায় রাস্তার ধারে কিরম ব্লক করা ছিল সব কিছু, রাস্তা ঠিক হচ্ছিল, আর আগের সপ্তাহতেই সেগুলো সব তুলে নিয়ে গেছে। এই যে রাস্তাটা দেখছেন না, সামনে একটুখানি এগিয়ে গেলেই কিন্তু হাই স্কুল, আর তার জন্যে সকালবেলা আমাদের এই রাস্তাতে প্রচণ্ড জ্যাম হয়। যাই হোক, এই পাশটা থেকে পুরোটা ক্লিয়ার করে দিয়েছে বলে আজকে যে আমাদের গাছ কাটে সে তো আগের দিন বাড়ির ওই সাইডটা দিয়ে কেটেছিল, আজকে সে এই পাশটা কেটে পুরো পরিষ্কার করছে। কি দারুণ হয়ে যাবে সামনেটা, সেটাই আমি ভাবছি। দুদিন পর তো বাড়িতে নতুন বউ আসবে, তাই জন্যেই বাড়িটা সাজানো হচ্ছে, সুন্দর করে সাফসুতরা করে নেওয়া হচ্ছে। কিন্তু বাড়িটা যেমনই দেখতে হোক না কেন, বাড়িতে থাকা মানুষগুলোর মন যদি একটু ভালো হতো তবেই এখানকার মানুষগুলোও সুখী হতো। হালুয়াতে আবার মনোনিবেশ করা যাক। আমার মনে হচ্ছে আমার হালুয়াতে দুধ বেশি হয়ে গেছে, এইটা শুকোতে অনেক টাইম লাগবে। আমি চেষ্টা করছি তাড়াতাড়ি রান্না করে উপরে পালিয়ে যাওয়ার, আর হালুয়াটা হতে কত টাইম লাগছে দেখুন। আমাদের বাড়ি কিন্তু এখন নিচের তলা একদম সাজুগুজু করে রেডি হয়ে রয়েছে, এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, কিন্তু আমি কিছুই ইউটিউবে দেখাতে চাই না, কারণ আমি ওই দিকটায় যেতেই চাই না। আমি এখানটায় রান্না বান্না করে খাবার দাবার নিয়ে উপরে আমার মতো গ্যারেজ হয়ে যাব আমার রুমে, মানে আমি আবার তিন দিনের জন্যে আমার রুমে বন্দি। আজ বিকেলে মেহেন্দি পার্টি, কালকে হবে হলদি, আর তার পরের দিন গিয়ে বিয়ে, আর একুশ তারিখে গিয়ে রিসেপশন পার্টি। বিয়ে আর রিসেপশন পার্টি এই দুটো হবে বাইরের হলে, কিন্তু হলদি আর মেহেন্দি সেটা আমাদের বাড়িতেই। বন্ধুরা, কলকাতায় যাব বলে কদিন আগে গেছিলাম শপিং করতে, আর শপিং করতে গিয়ে কি নজরে পড়লো সেটা একটু দেখুন।
বরের সাথে শপিংয়ে বেরিয়েছি। আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছে ছিল না, সরি কোন দিকে হাত দিয়ে ফেলছি, ভিডিও বানানোর কোনো ইচ্ছে ছিল না, কিন্তু এমন একটা জিনিস দেখলাম সেটা না দেখে ভিডিওটা না বানিয়েও পারছি না। এইটা দিয়ে এইটা যদি আমি আপনাদেরকে না দেখাই তাহলে আপনাদের সাথে না ইনসাফি হবে, তো তাই জন্যই একটা জিনিস দেখাই। মানে এইখানটায় আমরা জুতো নিতে এসেছি, তো অ্যাডিডাসের জুতোগুলো মোটামুটি যা দাম দেখাচ্ছে ফোরটি নাইন নাইনটি নাইন, মানে পঞ্চাশ পাউন্ড আমাদের এখানকার টাকায়, মোটামুটি ওই ধরুন কত ছ হাজার টাকার কাছাকাছি মতো দাম। আর সবচেয়ে যেটা বেস্ট জিনিস দেখানোর জন্যে মানে আমি শুরু করেছি আর কি, দেখাচ্ছি আর কি। এমনি ভালো জুতো, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন জুতো, এগুলো সব নতুন জুতো, যার দাম হচ্ছে ফিফটি পাউন্ড। কিন্তু এইটা হচ্ছে এইটাই দেখানোর জন্যে নোংরা জুতো, মানে কাদা জল বালিতে যাওয়ার পর যেরম দেখতে হবে সেইটাই এইখানটায় যেটা বিক্রি হচ্ছে সেটার দাম সবচেয়ে বেশি, ফিফটি নাইন, মানে ফিফটি নাইন নাইনটি নাইন, মানে ষাট পাউন্ড, সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা মতো দাম। কারণ হচ্ছে এই জুতোগুলো নোংরা। এবার যখন থেকে বাড়িতে আপনাকে বলবে না জুতো নোংরা হয়ে গেছে, জুতো নোংরা হয়ে গেছে, পরিষ্কার কর, তখন বলবেন এটাই ফ্যাশন, এই জুতোরই বেশি দাম। মানে ভাবা যায় এরম নোংরা পুরো দেখতে, এইটার দাম সবচেয়ে বেশি, সাত হাজার টাকা, মানে sixty pound, sixty pound, fifty nine ninety nine, sixty pound. হ্যাঁ, আর ভালো জুতোগুলোর দশ পাউন্ড কম দাম, মানে মিনিমাম বারোশো টাকা তেরোশো টাকা কম দাম, সত্যি। আর এখানটায় আমার বরের, yes, not bad,
Hmm?
it's not bad,
These are fifty pounds, ten pound more than that. So what do you reckon?
it's good, not bad, fifty pound.
They look better or?
Yeah.
অনেক ছেলেদেরই কিন্তু মনে হয় যে মেয়েরা অনেক বেশি নখরা করে, এরম কিন্তু নয়। কিছু কিছু ছেলেরাও নখরাতে কম যায় না। যেমন আমার বরকেই দেখুন, জুতো নিয়ে তার এত ফ্যাসিনেশন কি আর বলি বলুন তো। প্রথমে আমি একটা ব্রাউন কালারের জুতো পছন্দ করলাম, ও বলল ঠিক আছে। তারপর ঘুরে ফিরে আবার অন্য জুতোগুলো এনে আমায় দেখাচ্ছে। তার মানেই হলো প্রথম জুতোটা ওর পছন্দ হয়নি। আমি একজোড়া পছন্দ করেছি, সেইটা বাদ দিয়ে এখন নিজেই দু জোড়া বগল দাবা করে নিল। ইন্ডিয়ার বাটার জুতো আমার বরের খুব পছন্দ। যখন টিকিট কেটেছিলাম সেই থেকেই ভাবছিলাম যে কলকাতা থেকে যখন ফিরবো ওর জন্যে জুতো নিয়ে আসবো। কিন্তু বিশ্বাস করুন, এবার কলকাতায় গেলে আমি সত্যিই ইংল্যান্ডে আর কোনোদিনও ফিরে আসবো কি না জানি না। কারণ যে সব নিত্য নৈমিত্তিক দিনে আমার সাথে ঘটনা ঘটে চলেছে, আর মানসিকভাবে আমি যেভাবে অসুস্থ হয়ে পড়েছি, আর তার প্রেশারের জন্যে যেভাবে আমার শারীরিকভাবেও ক্ষতি হচ্ছে, আমি সত্যিই ইন্ডিয়া গেলে ফিরবো কি না জানি না। আমার বরকে শর্ত দিয়েছি, মানলে ফিরবো। যাই হোক বন্ধুরা, এবার দেখুন এই জায়গাটা। এখানকার মানুষ কত পোলাইট হয় বুঝতে পারছেন? এটা একটুখানি ভালো করে কি লেখা আছে পড়ে দেখুন। আসলে ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানটায় একটা ফ্যাক্টরি হচ্ছে যেখানে নতুন গাড়ি বিক্রি হবে। আর রাস্তাটা এতটা চওড়া, তারপরেও এখানকার কনস্ট্রাকশনে কাজের জন্যে বড় বড় লরিগুলো ঢোকে। আর সেই লরিগুলো ঢোকার সময় সাধারণ মানুষের যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে, তাই আগের থেকেই সরি বলে এখানে একটা পোস্টার টানিয়ে দিয়েছে। বুঝতে পারছেন এখানকার মানুষরা কত বেশি পোলাইট হয়। এইবার আপনাদের মনে প্রশ্ন আসবে যে এখানকার সমস্ত মানুষই কি এরকম? না, তা কিন্তু নয়। প্রতিটা জায়গাতেই যেমন ভালো মন্দ মিশিয়ে মানুষ থাকে, এখানেও তাই। তবে এইটা যেহেতু একটা অনেক বড় কাজ চলছে আর তার জন্যে প্রবলেম হতে পারে মানুষের, তাই আগের থেকেই একটা লেটার লিখে রেখে দিয়েছে। তবে সাধারণ মানুষরা অধিকাংশ মানুষই ভালো হয়, তবে কাঠখট্টা টাইপেরও লোক আছে। এই দৃশ্যটা তুলতে গিয়েই ওই দৃশ্যটা চোখে পড়ে গেল। কি দারুণ কালারফুল ফুলগুলো। ও সরি, এগুলো কিন্তু ফুল নয়, ছোট্ট ছোট্ট ফল। চলুন ওই পারে গিয়ে সুন্দর করে ওদেরকে দেখা যাক। ফলগুলো যেন দূর থেকে ডেকে আমায় বলছে, আমার কাছে আয়, আমার একটু ছবি তোল, আমাকে একটু দেখ। এই ফলগুলো কিন্তু খাওয়া যায় না, দেখতেই সুন্দর। আসলে ঘরের ফুলদানি সাজানোর জন্যে শপিং মলে এই ফলগুলো বিক্রি হয়। আর জানেন, এক্ষুনি না বৃষ্টি হলো, আর বৃষ্টির জলগুলো এর ওপরে ফোঁটা ফোঁটা করে ধরে আছে। কি যে অপরূপ শোভা, দেখুন কি ভালো লাগছে দেখতে। আমার বন্ধুদের মধ্যে অনেকেই আমার ব্লগ দেখে আমাকে কমেন্ট বক্সে জানান যে আমার ব্লগ আপনাদেরকে ভালো লাগে, কারণ আমি রান্নাঘর আর কিচেন আর আমি লাইফে কি করছি সেটাতেই থেমে থাকি না। আমি দেখাই ইংল্যান্ডের রিয়েল বিউটি, কিভাবে ইংল্যান্ডের কোথায় কখন কী সব দেখা যাচ্ছে সেগুলোই আমার ক্যামেরায় ফুটে ওঠে। সত্যিই তাই, আমার নেচার খুব ভালো লাগে, তাই আমার ব্লগে আপনারা পাবেন ইংল্যান্ডের ছোট্ট ছোট্ট কর্নারের ছোট্ট ছোট্ট বিউটি। যে ফলটা প্রথমে দেখালাম ওটা হচ্ছে ইয়েলো কালারের, আর সেম ফলই কিন্তু এটা পার্পেল কালারের। কি দারুণ লাগছে, সত্যিই অপরূপ সুন্দর, সত্যিই চোখ যেন আটকে থাকে, সরতে চায় না, বিশ্বাস করুন। আর ইংল্যান্ডের আনাচে কানাচে এরম সুন্দর সুন্দর জিনিসই কিন্তু এখন হয়ে রয়েছে। পারলে নেক্সট ব্লগে আপনাদেরকে দেখাবো যে এখানে ছোট্ট ছোট্ট দোপাটি ফুলের চারা, মানে দোপাটি ফুলের মতো কিন্তু দোপাটি ফুল নয়, কিন্তু আমি জানি ওরা একই ফ্যামিলির গাছ। বন্ধুরা, আপনারা চাইলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনারা কোন সাবজেক্টের ওপর ইংল্যান্ডের ব্লগ দেখতে চান। আপনারা চাইলে আমাকে জানাতে পারেন। আমি যদিও একটা সাবজেক্ট চুজ করেছি, আপনারা যদি সহমত হন তবে এই সাবজেক্টের ওপর আমি একটা ব্লগ বানাবো ভাবছি। সেটা হচ্ছে ইংল্যান্ডের এডুকেশান, এখানে কিভাবে পড়তে আসা যায় আর এখানকার কিভাবে বাসিন্দা হওয়া যায়, এই দুটোর ওপর ভাবছি একটা ব্লগ বানাবো। আপনারা কি বলেন?
আপনার চারপাশে যদি আপনি তাকান দেখতে পাবেন অনেক লোকই আছে যারা বাইরে এসে পড়াশোনা করতে চায়, কিন্তু তারা ঠিকভাবে জেনে উঠতে পারে না যে কোথায় কিভাবে কেমনভাবে পড়াশোনাটা করা যায় আর তার সত্যিই কি বেনিফিট আছে। তাই আমি ভাবছি তাদের কথাই মাথায় রেখে যে সেই সাবজেক্টের ওপরেই একটা ভিডিও বানানো যাক। যদি আপনারা সহমত হন তবে কিন্তু আমাকে জানাবেন। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখবো। পরের ব্লগে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আর আমার এই ব্লগ আর বিলেতি বঙ্গিনীকে যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.